এখনো যাবে আমরা একটা স্মারক লিপি দিয়ে আসবো আমরা জাস্ট একটা স্মারক লিপি আমি যাব আমি যাব। আমরা জাস্ট একটা স্মারক নিয়ে যাব। আমরা দুইজন যাব জাস্ট একটা স্মারক লিপি দিব দেখেন আমরা কিন্তু বড় দল নিয়ে আসি নাই আমরা জাস্ট আমেরিকান এম্বাসিতে একটা স্মারক দিয়ে আসব। আমরা সেই জন্য আমেরিকান এম্বাসিতে বাংলাদেশের বাহিনী তার পক্ষ থেকে আমরা একটা স্মারক লিপি দিয়ে আসবো এবং এটা আপনার আমার প্রত্যেকের ইমানি দায়িত্ব নৈতিক দায়িত্ব অতএব আপনাদেরকে সেটা নতুন বাংলাদেশে করতে দিতে হবে এবং এটা আমাদের প্রাণের দাবি ইমানের দাবি এটা আমাদের নাগরিক অধিকার যে আমরা এম্বাসিতে একটা স্মারক লিপি দিয়ে আসব আমরা স্মারক লিপি দিতে যাবো আমরা তো বেশি মানুষ নিয়ে আসি নাই সেখানে মানুষ আছে কজন সব মিলে সাত আটজন আছে আপনি দেখেন

আমরা আপনাদের সাথে কোনো ধরনের গাটিয়ে যেতে চাচ্ছি না আমরা চাচ্ছি আমাদের শান্তিপূর্ণ স্মারকলিপি আমরা একটা লিখিত স্মারকলিপি নিয়ে আসছি আমরা ইংরেজিতে ইংরেজিতে একটা লিখিত স্মারকলিপি নিয়ে আসছি আমরা সেটা রাস্তায় রেখে আমেরিকান এমবাসির সামনে নতুন বাজার গাড়িটা রেখে আমরা দুইজন ভিতরে গিয়ে স্মারকলিপি নিয়ে আসবো জাস্ট এতটুকু আমরা চাচ্ছি আপনি আমার কথা শুনতেছেন তাহলে হ্যাঁ হ্যাঁ এখান থেকে সবাই তো যাচ্ছে আপনার আপনার তো আমরা তো এখানে কোনো হাজার লোক নিয়ে আছিলেন আমাদের দুইজন দিতে যাচ্ছেন না কেন আপনাদের গাড়ির সামনে থাকুক সমস্যা কি আমরা তো আপনাদের গাড়ির সামনে রাখতে না করতেছি না আমাদের এই ন্যূনতম অধিকারটাকে আমাদেরকে দিতে হবে মুসলিমদেরকে আপনারা উত্তেজিত করবেন না এই উম মাকে উত্তেজিত করবেন না আমরা আমাদের ন্যূনতম অধিকার ইমান দায়িত্ব যে অম্লিকা এবং আদেশে আমেরিকান এম্বাসিতে গিয়ে আমরা সেই সারা ক্লিপ আমরা যেটা লিখে এনেছি ইংরেজিতে আমরা সেটা দিয়েই কিশোর চলে আসবো হবে। আর আমরা এখানে হাজার হাজার মানুষকে আসি নাই আমরা কোন বড় ধরনের কোন করার ইচ্ছেও আমাদের নেন আমাদের জাস্ট আমাদের ইচ্ছেটা আপনারা আদায় করবেন এবং আপনারা আপনাদের বাড়ি নিয়ে আমাদের সাথে যাবেন তাতে আমাদের কোনো আপত্তি নেই তারা এখান থেকে যদি আমাদেরকে বাড়াবাড়ি করে কিংবা জোর পূর্বক ইয়া করতে চান সেটা করতে পারেন এতে আমাদের পুরো অপেক্ষি নেন উন্নতম আমাদেরকে জোর করা ছাড়া এখান থেকে আপনারা সরাতে পারবেন না আমরা আমাদের শান্তিপূর্ণ দাবি অবশ্যই আমেরিকান এম্বাসি পর্যন্ত যাওয়া আমরা সেটা যাবো আপনারা দেখেছেন আপনি সারা বাংলাদেশে এই ধারাবাহিকতা আমরা চেয়েছি আমেরিকা আমরা আমাদের আছে পেশ করি আপনারা আমাদের আমাদের সাথে আসেন আমরা মাত্র এসেছি আমাদের সাথে অনেক ছিল আমরা সবাইকে নিষেধ আমরা মাত্র কয়েকজন এসেছি এবং আমি কি বলবো যদি আমাদের পর্যন্ত দিকে না দেওয়া হয় তাহলে আপনারা সারা দেশবাসী মুসলিম জনতা টাকার রাস্তায় নিয়ে আসুন এবং আমরা কাউকে সুযোগ দিতে চাই না কোন অস্থিতিশীল পরিস্থিতি আমরা চাই না কিন্তু আমাদের শান্তিপূর্ণ অম্বাসিতে গিয়ে স্মারকলিপি দেওয়ার অধিকার যদি খরচ করা হয় এবং আমাদের যদি কোনো কিছু হয়ে যায় অবশ্যই আপনারা সারা দেশবাসী মুসলিম প্রহীদী জনতা তরুণ প্রজন্মের আলম সমাজ ছাত্র সমাজ সবাইকে বলবো আপনারা অর্থ আসুন এবং